کیا نعت تیری لکھ سکوں مخلوق کے اقلام، اللہ نے تیری شان میں لولاک کہا ہے۔ আল্লাহু আকবার। خالق نے تیری شان میں لولاک کہا ہے۔ صلی اللہ علیہ۔ ফরন সাল্লাল্লাহু। হযরতে বেলাল, আল্লাহ, আল্লাহ, হযরতে বেলাল, আঁর নবী যেত্তে দুনিয়াত্তুন তশরিফ লইয়েরে গিয়ে। হযরতে বেলাল আমার নবী রহমতে দু আলম দুনিয়ার জমিনত্তুন যেত্তে তশরিফ লইয়েরে রবর দরবারত চলি গিয়ে, হযরতে বেলাল হদ্দে, মদিনার জমিন আঁল্লাই তিতা অইয়েরে গিয়ে। মদিনার জমিনত থাকিবল্লা মনে ন হর। মদিনার জমিনত থাইকতে মনে হর। যদি থাকি আঁরে বেগ্গুনে বাইধ্য গরে আজান দিবল্লাই, আমি বেলালে আজান দি, যেত্তে নাকি আঁত্তুন হোয়া ফরে আশহাদু আল্লা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই হতাগান যেত্তে আঁত্তুন হোয়া ফরে, ইয়ার ফরে আঁই চারিদিক্কে চাইদে নবীরে দেহা ন যায়। নবীর রওজায়ে মুবারকর ইক্কা যেত্তে নাকি আঁর নজর ফরে, আমি বেলালে সহ্য করতে পারি না। এশকে প্রেমের কারণে আমার ভিতরে নবীর এশক প্রেম আছে। নবীর নাম্মান ধরলাম, সারা জীবন নবীরে চাই চাই সবগান হারাইলাম। নবীর নাম ধরনর ফরে নবীরে ন দেইক্কুম, ইয়ান আমি বেলালে সহ্য গরি ন ফারি। এই হতাগান হঅনর মনে মনে চিন্তা গরের। এবং কিছুদিন ফর গাট্টি উগ্গা বলে মাথাত লই, এই অবস্থার মধ্যে আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন, আবু বকর সিদ্দিকরে হনে হবর দিয়ে দে বেলালে মাথার মধ্যে গাট্টি উগ্গা লই যারগই। হযরতে আবু বকর সিদ্দিক বলে দৌড়ি দৌড়ি খলিফাতুল মুসলিমিন অনর ফর, কিরে, যেই বেলালে আল্লাহু আকবার, নবীর সোহবত ছাড়া, মদিনার জমিন ছাড়া হনো মিক্কা যাইবল্লা তে রাজি ন আছিল। এত তিয়াগ তিতিক্ষা অনর বাওজুদ মদিনা ন ছাড়ে।
ইবা এহন খলিফাতুল মুসলিমিন অনর ফরে হনো হষ্ট ফাইয়্যে না হনো? দুঁরি দুঁরি বলে হযরতে বেলালরে ধরি ফেলে। বেলাল, তুঁই হডে যর, কি হষ্ট ফাইয়্যো নাকি? হদে না। দুঃখ ফাইয়্যো না? হদে না। কেন অইয়্যে দে? হদে আঁই মদিনার জমিনত আঁই থাইত ন ফারির দে, কেন কেন লাগের। আল্লাহর নবী রহমতে দু আলমর সোহবত যেত্তে নাকি ন ফাইর, আজান দঅনর ফরে আঁই যেত্তে চোখ বন্ধ গরি, আঁর নবীরে যেত্তে আঁই মুরাকাবার মইধ্যে চাই, আঁর নবী রওজায়ে পাকর মইধ্যে আঁর এক্কা চাই চাইয়েরে আসের, নবী তো আঁর লই হতা ন হর। আল্লাহু আকবার, আল্লাহ। ہر روز ستاتا ہے مجھے شوق زیارت، ہر روز ستاتا ہے مجھے شوق زیارت، جب بنظر پر کیف مدینہ کی فضا ہے۔ ہر وقت تیرا ذکر ثنا دل کی غذا ہے، ہر جزو بدن تجھ پہ فدا، تجھ پہ فدا ہے۔ ہر جزو بدن تجھ پہ فدا، تجھ پہ فدا ہے۔ দুনিয়ার মানুষ শোনো, হযরতে বেলাল হদ্দে না, না, আবু বকর সিদ্দিকে হদ্দে, বেলাল, তোঁয়াত্তুন ঘর নাই, আঁই জানি, আঁই আবু বকর জিম্মা ঘর গরি দিয়ুম। ও বেলাল, তুঁই আশেকে রসুল, আঁরারে ফেলাই ন যাইয়ো, আঁরাও আশেকে রসুল, ঘরর ব্যবস্থা গরি দিয়ুম, অনত্তুন টাকা নাই, পয়সা নাই, ঘরর বাজারর ব্যবস্থা গরি দিয়ুম। অনর ঘরর টেবে টেবে হানাই ফঁছনর ব্যবস্থা গরি দিয়ুম। তারফরও অনে এত্তুন ন যাইয়ুন, মদিনার জবিন ছাড়ি ন যাইয়ুন। এই হতাগান হঅনর ফর বেলালর উগ্গা শব্দ মদিনার জমিনত থাইত ন ফারির, নবী যেত্তে আলাগ অই আজান দঅনর ফরে রওজায়ে পাকর সামনে যেত্তে যাই, সালাম দঅনর ফরে নবী আঁর এক্কা চাই থাকে, মুচকি মুচকি আসে। আঁই নবীর লই হতা হই ন ফারির দে, আমি বেলালর কলবে সহ্য গরি ন ফারির। সুবহানাল্লাহ। আল্লাহ। নবী ছাড়া উপায় আছে? আরো জোরে, আছে? নবীর আদর্শ বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য সারা বাংলাদেশ আওয়াজ উঠেছে, ঠিক কিনা? আমরা চাই কি না? চাই।
বেলালরে এন গরি বুঝার আবু বকর সিদ্দিক, আবু বকর, তুই থাহ, হানার ব্যবস্থা গরি দিম, ঘরর ব্যবস্থা গরি দিম। না। ইন কেন যে নবীর প্রতি ভালোবাসা আছে, শেষ ফলে তেঁই মুলকে শাম সিরিয়াত গেল। সিরিয়াত যাওয়ার ফরে হাঁদি হাঁদি রই বেলাল। ও, হাঁদি হাঁদি রই। হযরতে বেলাল ঘটনাগান হঅনর এক্কান উদ্দেশ্য আছে। এই হতাগান হঅদ্দে কি, উগ্গা বেলাল, যিবার উঅর আল্লাহ খুশি, নবী খুশি। দুনিয়ার মানুষ শুনো, ওমর ফারুকে দেখের দে কি আঁর নবীর আগে আগে টক টক গরিয়েরে আঁডেদ্দে জন্নতর মইধ্যে ইবা হন? নবী হঅদ্দে কি, আঁর আগে আগে জন্নতর মইধ্যে আঁডেদ্দে, ইবার মর্তবা বাইর গিয়ে দে নয়, জন্নতর রাস্তা আরো সুন্দর সুস্বাদু গরিবল্লাই আগে আগে আঁডেদ্দে, ইবার নাম একমাত্র এই মর্তবা ফাইয়্যে দে, ইবার নাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেগ্গুনে হন সুবহানাল্লাহ। হারন কি? এশক প্রেমর হারনে। নবীর ভালোবাসা ছাড়া হনো লুৎফ মজা আছে? আছে? না। জিন্দেগি বরবাদ। দরুদ ন ফরিবা, জিন্দেগি বরবাদ। দরুদ ফরিবা এডো অকুলো চোখ বন্ধ গরিলো, কবরত ডাইরেক্ট নবী হইবো দে ইবা আঁর উম্মত। আমার উম্মত নবীওয়ালা, দরুদওয়ালা, সালামওয়ালা, মাফ করে দাও। আল্লাহ হদ্দে, ও নবী, তুঁই আঁত্তুন মাফ চাইবে, আঁত্তু শরম লাগে, মাফ ন গরি ন ফারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে বেলাল সিরিয়ার জমিনত বই বই হাঁদের। شوق و آتش سے تڑپتا ہوں سدا میں بے قرار، حاضری شہر مدینہ کب نصیب ہو مجھے، حاضری شہر مدینہ کب نصیب ہو مجھے۔ گنبد خضرا دکھا دے، گنبد خضرا دکھا دے، روضۂ اطہر مجھے، در میان قبر منبر گرگرانے دے مجھے۔ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে বেলাল সিরিয়ার জমিনত জার জার হাঁদের। মানুষে হদ্দে, তুঁই মদিনাত্তুন কেল্লা আইলা? এডে বই বই হাঁদর কা? হদে মদিনাল্লাই মন জ্বলের। আল্লাহু আকবার। মদিনাল্লাই মন জ্বলের, নবীল্লাই মন জ্বলের। নবীরে ন দেখির, আগত হামাসম নবীর রওজায়ে পাক দেখতাম, নবীরে সালাম দিতাম, মোরাকাবাত বলে নবীরে দেখতাম। ও দুনিয়ার মানুষ, আবার মদিনা যাইতে মনে হর, আবার যাইবল্লা মনে হর, এন হই হই হাঁদি হাঁদি রই। হঠাৎ গরি এক রাতিয়া, আল্লাহু আকবার, নবী হদ্দে, বেলাল, আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরতে বেলালরে হদ্দে কি, এই বেলাল, কি ব্যাপার, আর হতদিন মদিনার জমিন ছাড়ি সিরিয়ার জমিনত অবস্থান গরিবা? তোঁয়াত্তুন মনে ন হয় না আমার রওজায়ে শরীফত আইয়েরে, রওজায়ে মুবারকর মধ্যে আই সালাম গরিবাল্লা মনে ন হয় না? বেগ্গুনে হন সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। আওয়াজ ন ফুডের। আল্লাহ, আল্লাহ। আল্লাহর নবী যেত্তে নাকি স্বপ্নর মধ্যে দেখাইল, ও বেলাল, তুঁই আর হতদিন পর্যন্ত সিরিয়ার জমিনর মধ্যে থাইবা? তোঁয়াত্তুন মনে ন হয় না আমি নবীর দরবারত আইয়েরে তোঁয়ার উগ্গা সালাম শুনিবাল্লা বেশি আরজু লাগের, বেশি আঁত্তুন আরজু লাগের। নবী যেত্তে হতাগান হইল, হযরতে বেলাল সিরিয়ার জমিনত তারপর দিন আর থাইত ন ফারে এবং স্যান্ডেল ছাড়া হনো হসর শাকিল ন আছিল, ফাগলর মতো দুঁরি দুঁরি মদিনার জমিনত যেত্তে নাকি আগেল গই, মদিনার জমিনত যেত্তে আগের হাজির অইয়ে, ফুরা মদিনার গলি গলি হবর অইয়েরে গিয়ে দে কি, আল্লাহু আকবার, বেলাল আগিয়ই। কি গুরা গুরা ফোয়া অক্কলে হদ্দে, নবী যেত্তে গেল গই, নবী যেত্তে দুনিয়াত্তুন গেল গই, বেলালও গেল গই। এহন যেত্তে বেলাল আইস্যে, নবী কি আবার মদিনার জমিনত হাজির অইয়ে নাকি? গুরা গুরা ফোয়া অক্কলে মদিনার গল্লি গল্লি ঘরর মারে হদ্দে, বাফরে হদ্দে, বইনরে হদ্দে, মা, বেলাল হাজির অইয়ে, মদিনার জমিনত নবী হাজির অইয়ে নাকি, হত খুশি, হত আনন্দ। সমস্ত সাহাবায়ে কেরাম অক্কলে হযরতে বেলালরে বেড়াই ধইল্লো। এই বেলাল, অনে যেত্তে নাকি আইলেন, আঁরার দিল্লান বেশি খুশি অইয়ে, কিন্তু অনত্তুন আজিয়া জোহরর আজান দিয়া ফরিবো। বেলাল হদ্দে, না, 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 আঁই আজান দিত ন ফারিগুম। আজান দিলে আমি বেলাল নিজরে নিজে ধরি রাখিত ন ফারিগুম। আমার পক্ষে সম্ভব নয়। এতদিন রওজায়ে পাকত্তুন আলগা ছিলাম, আবার যদি আজান দিয়ো, আমার কলবে বরদাস্ত ন গরিবো। হনিকার হতা ন মানে। সমস্ত সাহাবা, আবু বকর সিদ্দিক হই, ওমর ফারুক হই, হযরতে ওসমান হই, হায়দার কাররার হযরতে আলী হই, এর হিম্মা সুহাইব রুমি হই, সমস্ত জলিল কদর সাহাবা, ইতারা বেগ্গুনে যেত্তে হইলো, না, না বাদে হনো হতা ন আছিল। শেষ ফলে বুদ্ধি গরি আবু বকর সিদ্দিক এবং আরো কিছু সাহাবা লই হযরতে ফাতেমার ঘরর মধ্যে হাজির অইয়ে, ও রসুলের কন্যা হযরতে ফাতেমা, শোনো, আঁরা আইলাম দে অনর হাছে, অনর দরবারত। হযরতে বেলাল, ইবা আশেকে রসুল, আশেকে আলে আসহাব, ইবা আঁরার হনিকার হতা ন উনের। তোঁয়ারা এক্কানা গরি হন, হযরতে হাসান হডে, হযরতে হুসাইন হডে, বেগ্গুনে হন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুজন হডে, তারারে এক্কানা গরি ডাহন। তারারে হইলো, হদে হযরতে বেলাল এই মদিনার জমিনত হাজির অই রওজায়ে পাকর সামনে সালাম দের, নবীরে সালাম দের, অনরাত্তু, অনরার হাছে আইলাম দে, হযরতে বেলালরে এক্কান হতা হন না, জোহরর আজান বেলালরে এক্কানা গরি দিবল্লা হন না, যদি অনরা জবানে হন, যেহেতু অনরা আওলাদে রসুল, আওলাদে রসুলরে হযরতে বেলালে না হন অসম্ভব, বেগ্গুনে হন সুবহানাল্লাহ। آپ آئے جن کی آنے کی زمانے کو ضرورت تھی، آپ آئے جن کی آمد کے لیے بے چین فطرت تھی۔ آپ آئے جن کی خاطر مضطرب تھی وادیٔ بطحا، آپ آئے جن کی قدموں کے لیے بے چین فطرت تھی۔ آپ آئے جن کی حق نے گود کی خلوت میں پالا تھا۔ آپ آئے جن کی دم سے عرش اعظم پر اجالا تھا۔ لا الہ লা ইলাহা।